আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আমরাও আপনাদের দোয়ায় বেশ ভালো আছি। আবারও একটি নতুন ব্লগ নিয়ে চলে আসলাম। তো আম এই দিনটা ছিল আসলে আমরা যখন আমার বাপের বাড়িতে যাচ্ছিলাম, তো সেই দিন সবাই বেশ হাসি খুশি ছিলাম। আর হাসি খুশি থাকবোই না কেন, আসলে আমার বাপের বাড়িতে যাচ্ছি অনেক দিন পর। আর এখানে আমরা দাঁড়িয়েছিলাম, আমার শ্বশুরের জন্য ওয়েট করতেছিলাম, তো সেও চলে আসলো। আসলে আমি এত এক্সাইটেড ছিলাম যে আমি এখনও কথা বলতে পারছি না, আমি যে ভয়েস দিচ্ছি, কারণ আমার বেশ খুশি লাগে যখনই বাবার বাড়ির কথা শুনি, যাব ওই টাইমটা। আসলে এটা প্রতিটা মেয়েরই আসলে একটা মানে সুখের সময় যখনই বাবার বাড়ির কথা শুনে, তো এই টাইমটা। তো এখানে আমরা চলে আসছিলাম এই তো সদরঘাটে, আর রাত হয়ে গিয়েছিল। তো এখানে আমরা আসলে লঞ্চে যাব এবার ভেবেছিলাম, তো সবাই আসলে চিন্তা করেছিলাম, তো চিন্তা ভাবনা করেই এসেছি লঞ্চে ভ্রমণ করব। আসলে অনেক বছর হয়ে গেছে, প্রায় তিন থেকে চার বছর হয়ে গেছে যে লঞ্চ ভ্রমণ করি না। আর এরবার আমরা লঞ্চ ভ্রমণ করছি, বেশ এক্সাইটেড ছিলাম। আর লঞ্চটাও বেশ বড় ছিল আর খুব সুন্দর ছিল ভিতরটা, খুবই সিমসাম ছিল আর দেখতে আসলে বেশ ভালো লাগে। আর এই লঞ্চটা আসলে ফার্স্ট ভ্রমণ করেছিলাম আমরা। এটার নাম মানামি সম্ভবত ছিল। এই লঞ্চটা আগে উঠি নাই। তো আমরা আসলে এখন যাচ্ছি হচ্ছে লঞ্চে, আর যখন আমরা ঢাকা ব্যাক করব তখন বাসে বাসে আসব। তো যাই হোক, এটা ছিল পরদিন সকালের ভিডিও। আর পরের ভিডিওগুলো আসলে আমার নেওয়া হয় নাই। আর এটা হচ্ছিল যখন আমরা বাড়িতে যাচ্ছিলাম ওই টাইমটা, আর অনেক সকাল হয়েছিল তখন। আর মনের মধ্যে তো খুব আনন্দ লাগছিল, কারণ বাবার বাড়ি যাচ্ছি, অনেক এক্সাইটেড ছিলাম। আর এটা ছিল আমাদের বাড়ির রাস্তা। যত বাড়ির কাছাকাছি যাচ্ছিলাম আমার মনটা এত ফ্রেশ লাগছিল আর এত এক্সাইটেড ছিলাম আমি, যা বলার মতো না। আমার খুব ভালো লাগে আসলে এসব ভিডিও করতে, ভয়েস দিতে। তো আজ এ পর্যন্তই, ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।